মন থেকে কেউ যদি আল্লাহর কাছে কাউকে চায়, ওই আল্লাহ ভাগ্য চেঞ্জ করে দেয়। আমি যে মানুষটাকে ভালোবাসতাম, সে মানুষটা ভালোবাসতো অন্য একটা ছেলেরে। আমি জানতাম ছেলেটা আরো অনেক রিলেশন আছে, কিন্তু কখনো তাকে বলতে পারিনি। বললে ভাববে আমি হয়তো তার কাছে তাকে খারাপ বানাচ্ছি শুধুমাত্র রিলেশন করার জন্য। আমার বন্ধুরাও অনেকবার বলছে, দোস্ত তুই তাকে বলে দে, রিলেশনটা ভেঙে দে। আমি কখনো চেষ্টাই করিনি, কারণ আমার বিশ্বাস ছিল যদি উপরওয়ালা চায় একদিন আমার ভালোবাসা পূর্ণতা পাবে ভাই। তাই কখনো চেষ্টা করিনি। শেষ বেশ কিছুদিনের মধ্যে তাদের রিলেশনটাও ভেঙে গেল। মেয়েটা অনেক কান্না করছিল আমার চোখের সামনে, নিতে পারতেছিলাম না। ভাবছিলাম এখনই যে প্রপোজ করব, বলবো আমি তাকে ভালোবাসি। অনেকবার বলার চেষ্টা করেও পারলাম না, এই অবস্থায় বলা ঠিক হবে না। কিছুদিন পরে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, নিজে যেয়ে বলছি আমি তোমাকে ভালোবাসি। সে আমার কোনো কথাই শুনতেছে না। আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, তার একটাই কথা ছিল, আমি আর কোনো ছেলেকে বিশ্বাস করব না।